হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা ভাবছো ফুল ফল দেখাচ্ছি কেন? তো আমরা এসেছিলাম নার্সারিতে, তো এখানে এসে অর্কিড দেখলাম। তো প্রথমেই ভাবলাম অর্কিডের ভিডিওটা করি। তোমাদের অর্কিড কীরকম লাগে আমাকে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে নানান রকম ফুল আছে, সব ফুলের নাম জানি না। আর এইটা তো আরও ভালো লেগেছে। এই ফুলটা কি আমি ঠিক জানি না, বলেছিল নাম, বাট আমি ভুলে গেছি। তো আমরা এসেছিলাম একটা হলো 12 মাসের আম নিতে, মানে আম গাছ নিতে, আর হলো নানান রকমের জবা গাছ নিতে, জবা ফুলের গাছ। তো তাই ভাবলাম যে নার্সারিটায় কত কি আছে ওইগুলো দেখায়। তো এই দেখো, এইটা একটা জবা ফুল, এর নামটা মনে আছে, মাদার ইন্ডিয়া এই ফুলটার নাম। আর খুবই বড় হয়। এখানে পঞ্চজবা, আরও পিঙ্ক কালারের জবা, আরও অনেক রকম নানান রকমের জবা আছে। তো এখান থেকে আমি প্রায় 6 থেকে 7টা জবা ফুলের গাছ নিয়েছিলাম আর আম গাছ নিয়েছিলাম। তো তার মধ্যে ইয়েলো কালার, অরেঞ্জ কালার, আর ওই যে রেডটা দেখলে ওই কালারের জবা আছে। আর একটা ছোট্ট ছোট্ট জবা ফুল হয়, এইটা মনে হয় অমলতাস ফুল বলে কি আমি ঠিক জানা নেই, মনে হয় অমলতাস বলে। যাই হোক, তোমরা জানলে জানিও কি বলে এই ফুলটার নাম। আর এইগুলো কি কি বলে ঠিক মনে পড়ছে না আমার, যাই হোক তোমরা জানলে জানিও। আর এখানে ছোট্ট ছোট্ট লেবু হয়েছে, প্রচুর লেবু ধরেছে, লেবুগুলো খুব ভালো লাগছে দেখতে, তাই জন্য আমি এর ক্লিপটাও নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে জানিও আমাকে। আর হলো যে এইটাও এক ধরনের জবা গাছ। আর এই ফুলটার কথা বলছিলাম, এই ফুলটা আমার ঠিক মনে পড়ছে না কি বলে, রঙ্গন না কি ঠিক মনে পড়ছে না, যাই হোক যাই বলুক তোমরা একটু বলো। আর এই জবাটাও আমরা নিয়েছি, অনেকটা থোকা, অরেঞ্জিশ টাইপের, যাই হোক। আর হলো যে এই একটা ইয়েলো কালারের জবা, এটাও নিয়েছি। আর এই ফুলটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তারপরে খুব বৃষ্টি হচ্ছিল, মানে আমরা আস্তে আস্তে প্রচণ্ড মেঘ ডাকছিল, বাড়ি এসে পৌঁছেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এইটা হলো আমাদের বাড়ির বাইরের অবস্থা, জল দেখেছো পুরো একদম উঠে গেছে জল, মানে আমাদের বাড়ির বাইরে হাঁটুর উপরে পর্যন্ত জল, মানে প্রচণ্ড খারাপ পরিস্থিতি আমাদের বাড়ির বাইরে। আর বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে কমছে না। তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। তোমাদের ওখানে কিরম পরিস্থিতি জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, আর হলো শেয়ার করো। টাটা।